ভাইরে, তিতুমীর বেঁচে থাকলে আরও একটা বাঁশেরকেল্লা বানিয়ে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের জায়গা মতো ভরে দিত। না মানে তারা যা শুরু করছে এতে তাদের থামাইতে হইলে এমন কিছু করতেই হতো। এদের মাথায় বিশ্ববিদ্যালয়ের ভূত চাপল। এরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে এসে রাস্তাঘাট আটকে দিল, চলন্ত ট্রেনের উপর পাথর ছুঁড়ে যাত্রীদের আহত করল। সেই দিনই তো দেশের মানুষ বুঝে গেছিল যে তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই। তারপর এরা দিনের পর দিন রাস্তা আটকে আন্দোলন করেই গেল। কেউ বলল আমাদের তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষমতা রাখে, কারণ এখানে অনেক মেধাবী ফ্যাকাল্টি ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে। আবার কেউ তো ভাষণ দিতে গিয়ে বলতেছিল একলা ফেব্রুয়ারি। ভাষণ দাও দেখে মনে হচ্ছিল কোনো টোকাই এক বস্তা জিনিস সেবন করে এসে ভাষণ দিচ্ছে। বিষয়টা এখানে থেমে গেলেই পারত, কিন্তু এখানেই থেমে যায় নাই। তারা নিজেরাই নিজেদের কলেজের গেটে বিশ্ববিদ্যালয় ব্যানার লাগিয়ে নিজেরাই বিশ্ববিদ্যালয় বানিয়ে ছেড়ে দিছিল। মানে রোনালদো যেমন নিজেকে নিজেই সেরা বলে স্বঘোষিত গোট হয়ে যায়, তেমনি তিতুমিরিয়ানরাও নিজেরাই নিজেদের কলেজের গেটে বিশ্ববিদ্যালয়ের ব্যানার লাগিয়ে স্বঘোষিত বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলল। যাক, এতেও কিছু যায় আসে না, কারণ বাংলাদেশ একটা স্বঘোষিত বিশ্ববিদ্যালয় পেতে নিচ্ছিল। কিন্তু আমার কথা হইল, নিজে নিজে যদি কলেজের গেটে বিশ্ববিদ্যালয়ের ব্যানার টাঙিয়ে বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলা যায়, তাহলে মানুষ এত কষ্ট করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য পড়াশোনা করে মাথার ঘাম পায়ে ফেলে কেন? তারা কোনো একটা কলেজে ভর্তি হয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যানার টাঙিয়ে দিলেই তো হলো। তবে আমার এসবের ইচ্ছা নাই। ব্যানার টাঙিয়ে যদি সব হয়ে যায়, তাহলে আমিও আমার ক্রাশের বাড়িতে গোলামের শ্বশুরবাড়ি ব্যানার টাঙিয়ে দিব। ব্যানারের ঘটনা শেষ হলেও তিতুমিরের ভাইদের চুল পাকনামি শেষ হয়নি। ঢাবির সাথে সাত কলেজে ঝামেলা হওয়ার পর তাদের মধ্যে আবার বিশ্ববিদ্যালয়ের কেরা উঠে যায়। সবাই বলছিল সাত কলেজ কেন বলতেছেন, ছয় কলেজ বলেন, তিতুমীর কলেজ তো আগেই বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। এভাবে মানুষ মাইনা নিলেও তারা সরকারের থেকে অনুমোদনের জন্য আবার রাস্তায় নামে। বিশ্বাস করেন ভাই, এরা এবার রাস্তায় নেমে যে কমেডি করছে সেই কমেডি কোনো বাংলা নাটকেও ছিল না। কেউ রেল লাইনে গিয়ে শুয়ে পড়তেছিল, আবার কিছু টোকায় বিশ্ববিদ্যালয়ের দাবি মেনে না নিলে গলায় দড়ি দেওয়ার কথাও বলতেছিল। মানে কি বলবো ভাই, এটা কলেজের শিক্ষার্থী না তো টোকায় রাস্তা না। তাদের কাজকর্ম দেখে তো তাদের কলেজের ছাত্রছাত্রীরা হতাশা প্রকাশ করে মানুষের কাছে ক্ষমা চাচ্ছিল আর বলতেছিল, ভাই আমরা তিতুমীর কলেজের স্টুডেন্ট, আমাদের গালি দেন, তবুও কোনো বদদোয়া দিয়েন না। এখন যা করতেছে মোটেও ঠিক করতেছে না। পরীক্ষা ক্লাস আটকে এসব করা কোনো শিক্ষার্থী শোভা পায় না। আমার বন্ধু কেরামত আবার টিইউ এর ছাত্র। টিইউ মানে হচ্ছে টোকাই বিশ্ববিদ্যালয়। তাকে বললাম, তোদের তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় কেন বানাতে হবে? কেরামত আমাকে বলল, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় বানাতে হবে এর কারণ হচ্ছে এই কলেজে নয়টি বাস আছে, এই কলেজে এগারো একর জমি আছে, দশ একর জমিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হতে পারলে তিতুমিরও বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে। তাছাড়া তিতুমিরের নামে কোনো বিশ্ববিদ্যালয় নেই, এটাকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করলে দোষের কিছু নেই। আমাদের কলেজ থেকে বুবলির মতো নায়িকারা পড়াশোনা করে গেছে, সো আমাদের কলেজ অবশ্যই বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে। আসলে এরাই সুখে আছে, ব্রেনও নাই, মাথা ব্যথাও নাই, শুধু পাগলামি আছে। ঠিক এই জন্যই হয়তো বলা হয় পৃথিবী একটা নাট্যমঞ্চ আর বাংলাদেশ তার সদর দপ্তর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনার ছেলে মেয়ে পড়াশোনা করতে না চাইলে একসময় বলতে পারবেন পড়াশোনা কর, তা না হলে একদিন তিতুমীর কলেজে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করে মানুষের গালি খেতে হবে।